আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীরা, সকলে কেমন আছো? আশা করি ভালো আছো। এইচএসসি খাতা দেখা নিয়ে বিশাল দুঃসংবাদ জানালো শিক্ষক মণ্ডলী। অনেক শিক্ষকের সাথে আমাদের কথা হয়েছে, তারা এমনটাই বলেছে। দেখো, আসলে কি দুঃসংবাদ এটা কিন্তু এখনো জানতেছি না, তোমরা জানো না, তো সেইটাই তোমাদের সামনে আজকে ক্লিয়ার করে দেবো যে তারা তো খাতা হাতে পেয়েছে, খাতা কোন অবস্থায় আছে, খাতা কি করছে না করছে A to Z এই ভিডিওতে জানতে পারবা। তাই যারা এখনো নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দাও। যারা ফেসবুক পেজ থেকে দেখতেছো অবশ্যই ফলো দিয়ে লাইক দিবা, কারণ একটি লাইক আমাকে নতুন আপডেট দিতে উৎসাহিত করে। তো শুরু করা যাক। প্রথমত বলবো খাতা দেখা নিয়ে কি সুসংবাদ বা দুঃসংবাদ জানিয়েছে। দুঃসংবাদ হচ্ছে এমন একটা বিষয় যেটা শুনলে অনেকটাই আতঙ্কে পড়ে যায়। দেখো, এখানে খাতা তারা দেখেছে, এখন শিক্ষক মণ্ডলী বলেছে যে আমরা বাংলা, ইংরেজি, আইসিটি, পদার্থ এই খাতাগুলো প্রত্যেকটা শিক্ষকের সাথে আমাদের কথা হয়েছে, তারা বলেছে এই খাতাগুলো আমরা অলরেডি দেখে ফেলেছি। এখন বোর্ড সংশ্লিষ্ট বলছে যে আমরা ফ্যাসিলিটি দিব, সর্বোচ্চ বেনিফিট দিব। দেখো, এই খাতাগুলোতে কোনো বেনিফিট দেওয়ার কোনো অপশন নাই, কারণ তারা বলেছে যে এই বন্যার আগে এবং আন্দোলনের আগে আমরা সেই খাতাগুলো পেয়েছিলাম এবং সেই অনুযায়ী তাদের মার্ক দিয়েছি। এখন কে ফেল করলো, কে ভালো রেজাল্ট করলো, এটা কিন্তু আমাদের দেখার বিষয় ছিল না। বোর্ড কর্তৃপক্ষ আগে যেভাবে রেজাল্ট দিয়ে থাকে সেই অনুযায়ী তারা খাতা দেখতে বলেছিল, আমরা সেখানে দেখেছি। কিন্তু পরবর্তীতে তাদের ঘোষণা হলো যে কোটা আন্দোলন। এই কোটা আন্দোলনের পরবর্তীতে আবার কি আসলো? আবার আসলো ছাত্রদের আন্দোলন যে আমরা এইচএসসি 2024 পরীক্ষা দিব না, আমাদের অটো পাস দেওয়া হোক। দেখো, তোমাদের কিন্তু অটো পাস বোর্ড কর্তৃপক্ষ কিছুতেই দিচ্ছে না। যেহেতু দিচ্ছে না, তারা বলছে যে খাতায় সর্বোচ্চ বেনিফিট দেব, কিন্তু খাতায় কিভাবে তারা বেনিফিট দিবে? খাতা তো অলরেডি দেখা শেষ হয়েছে। যেহেতু দেখা শেষ হয়েছে, ওই খাতাগুলো কি পুনরায় দেখবে? না, কখনোই দেখবে না, কখনোই দেখার কোনো অপশন নাই। তবে বেনিফিট কোনগুলাতে পাবা? জেএসসি আর এসএসসি যে খাতায় বা যে পরীক্ষায় তোমার রেজাল্টটা ভালো হয়েছে সেই পরীক্ষার মার্ক কিন্তু এখানে যোগ করা হবে। কিন্তু যে পরীক্ষাগুলো দিয়েছো, যে পরীক্ষার খাতা দেখা হয়েছে, এই পরীক্ষায় তুমি কিন্তু বেনিফিট একদম পাবা না। যেহেতু একদম বেনিফিট পাবা না, সেক্ষেত্রে এই পরীক্ষাগুলোতে যে যেরকম রেজাল্ট করেছে সে সেরকম পাবে, যে ফেল করেছে সে ফেল, আর যে পাশ করেছে সে পাশই করবে, সমস্যা নাই। তাই তোমরা তোমাদের যে লক্ষ্য বা কাঙ্ক্ষিত যে রেজাল্টটা, এই রেজাল্টটাই কিন্তু পেয়ে যাবা এবং 40 দিন বা 50 দিনের মধ্যেই তারা রেজাল্টটা পাবলিশ করবে। তারা এমনটাই বলেছে যে 20 আগস্ট থেকে তোমরা হিসাব রাখবা। এই 20 আগস্ট থেকে হিসাব রেখে তাদের খাতাটার নাম্বার দেওয়া হবে বা রেজাল্টটা দেওয়া হবে। এখন দেখা গেছে অনেকেই বাংলা সৃজনশীলে খারাপ করেছে, অনেকেই ইংরেজিতে খারাপ করেছে, অনেকেই আইসিটি নৈর্ভিত্তিকে খারাপ করেছে। এই নৈর্ভিত্তিক অপশনটা কিন্তু শিক্ষক মণ্ডলী বলে নাই, তারা বলেছে নৈর্ভিত্তিক আমাদের হাতে থাকে না, এটা সম্পূর্ণ বোর্ড কর্তৃপক্ষ দেখে থাকে। এই বোর্ড কর্তৃপক্ষ দেখেছে, বোর্ড কর্তৃপক্ষ এমনভাবে দেখেছে বা দেখবে যে যে পাশ করবে সে পাশ, যে ফেল করবে সে ফেল। এখন সর্বোচ্চ বেনিফিট তাহলে কিভাবে হইলো? হওয়ার কোনো অবস্থাতে নাই। তাই এইটাই ছিল বড় ধরনের দুঃসংবাদ। এর পরবর্তীতে যে কোনো আপডেট আসলে অবশ্যই তোমাদের জানিয়ে দেবো। ধন্যবাদ সবাইকে।